Welcome my channel. তো আজকে ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমার বাবুর বার্থডে, সেই শুরুতে আমি ব্লগটা শুরু করছি। তো এই চান করলাম, চান করে আমি কি করব না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে সারাদিনে। তো বাকিটা দেখ। তো বন্ধুরা দেখো আমি কি রান্না করছি। আজ বাবুর বার্থডে, যেহেতু সকাল সকাল উঠে স্নান করে এই যে রান্না করছি, বেগুন ভাজা হচ্ছে। আর এখানে সিমগুলো সেদ্ধ হয়ে গেছে, সিমগুলো তুলে নিলাম। তুলে নিয়ে সিমগুলোকে ভেজে নেবো, আলু ভেজে নেবো। সমস্ত রাইসের জিনিসগুলোকে আমি ভেজে নিয়েছি আলাদা আলাদা করে। তো এবার আমি আলু ভাজছি, আলুটা ভাজা হয়ে গেছে। এটা মশলাটা করে রেখেছি রাইসে দেওয়ার জন্য। আর এই যে আলু ভাজছি, আলু ভাজাটা হয়ে গেলে দেখো আমি দেখছি ক্যামেরাটা থেকে রান্নাটা করছি, কি করব বুঝতে পারছিলাম না, খালি ওইদিকে তাকাচ্ছি বন্ধ করছি, তাকাচ্ছি বন্ধ করছি। আমার তার সঙ্গে সঙ্গে মাছের ঝালটাও হয়ে গেল, ওটা পুরোটা দেখাতে পারছিলাম না, মাছের ঝালটাও হয়ে গেছে। আর দাঁড়িয়ে আছি কোমরে হাত দিয়ে, ওটাই দেখছি যে কি করব। অনেকটা বেলা হয়ে গেছিলো। এবার চিকেনটা বসাচ্ছি, চিকেনটা বসানোর জন্য তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজকুলো দিয়ে দিলাম। চিকেনটা আমি দুটো কড়াতে করে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমার রান্না হয়ে গেছে, এখন রাইসটা মিক্সড করছি। ওটাই বাবুকে বলছি, বাবু ভিডিওটা কর, আর আমি রাইসটা মিক্সড করছি। তো এখন হয়ে গেছে সব কিছুই। এবার কি করব, বাবুকে খেতে দেবো। তো দেখো আমি বাবুকে খেতে দিচ্ছি। তো আজকের মেনু এটাই, তোমরা দেখো কেমন হয়েছে রান্নাগুলো একটু বলো কিন্তু কমেন্ট করে। এই বাবু খাচ্ছে, আমি বাবুকে ধরে দিয়েছি। রাইস করেছিলাম, আলু ভেজে। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আমার সন্ধ্যা ফন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু চা বানাবো, চাটা বানিয়ে নিই, খাবো। আর খেতে খেতেই তোমাদের সাথে কথা বলছি। তো সন্ধ্যা হয়ে গেছে, সাড়ে ছটা বাজে, আর এখন আমি চা খাচ্ছি। চায়ের সাথে একটুখানি চানাচুর। আমি এখন রেডি হয়ে গেছি, এখন যাব একটু বাবুর জন্য কেক আনতে বেরিয়েছি। তো লাইটটা বন্ধ করলাম, দরজা বন্ধ করে চলো। আমার বাবু রাস্তায় গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমি যাচ্ছি। বাবু এখন ঠান্ডাতে দেখো গাড়ি চালিয়ে করে যাচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমরা দোকানে চলে এসেছি। আর এই নামবো, বাবু গাড়িটা সাইড করবে আর আমি যাবো। তো বন্ধুরা আমি এসে গেছি। এত কেকের মধ্যে আমার বাবুর এই আমান হানি কেকটা চয়েস হলো, তো আমরা ওটাই সিলেক্ট করছি, ওটাই নেবো। কেক নেওয়া হয়ে গেছে। পেমেন্টটা করে তো বন্ধুরা, আমি কেক নিয়ে বাড়ি চলে এলাম। আর এখন কেক আরে রেডি করে নিই, তারপর বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Ishan. Happy birthday to you.
বন্ধুরা, আমি আমার ব্লগটা এন্ড করলাম। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো সবাইকে টাটা, বাই।